চান্দের আলো লাগে ভালো।
আরে চাঁদনি পশর রাইতে আই বিহান বেলা লাগে ভালো পিঠা পুলি খাইতে।
কোন বেলা?
বিহান বেলা।
বিহান বেলা। এটা আবার কোন বেলা? আমরা সকালবেলা শুনছি, দুপুরবেলা শুনছি, সন্ধ্যাবেলা শুনছি, রাত্রিবেলা শুনছি। বিহান বেলা এটা আবার কোন বেলা?
আমাকে ময়মনসিংহ অঞ্চলে সকালবেলা কয় বেন্না বেলা।
ও, আপনাদের ময়মনসিংহ অঞ্চলে সকালবেলাকে বলে বেন্যা বেলা নাকি?
হুম,
কিন্তু আপনি তো বলছেন বিহান বেলা।
আমি আদর করে বিহান বেলা ডাকি আর কি।
ও।
আহারে আহারে আরে আহারে আহাই আমার শিশিরের ঘুমটা দেওয়া পৌষ মাস, বন্ধুই আমার নায়র যাইব মনে তাহার আসরে, হায় বন্ধুই আমার দেশ যাইব মনে তাহারা। চাঁদের আলো লাগে ভালো চাঁদনি পশর রাইতে, বিহান বেলা লাগে ভালো পিঠা পুলি খাইতে। চাঁদের আলো লাগে ভালো চাঁদনি পশর রাইতে, বিহান বেলা লাগে ভালো পিঠা পুলি খাইতে। আহারে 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 আহাই আমার, আহারে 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 আহা।